সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদেরকে পড়াবো দশম শ্রেণীর একটি কঠিন কবিতা একেবারে সহজ ভাষায়। কবিতাটির নাম অভিষেক, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটি বুঝতে হলে তোমাদেরকে একটা ছোট্ট কাহিনী জানতে হবে। দেখো, লঙ্কাধিপতি রাবণের দুই পুত্র, বড় পুত্র ইন্দ্রজিৎ এবং ছোট পুত্র বীরবাহু। কিছুকাল পূর্বে ইন্দ্রজিৎ এক রাত্রিকালীন যুদ্ধে সীতাপতি রামকে হত্যা করেছেন এবং যুদ্ধ শেষে রিল্যাক্স করার জন্য প্রমোদ কাননে নারীদের সঙ্গে আনন্দে মত্ত হয়ে পড়েছেন। এদিকে কোনো এক মায়া বলে রাম জীবিত হয়ে এক ঘোরতর যুদ্ধে ইন্দ্রজিতের ছোট ভাই বীরবাহুকে হত্যা করেছেন। পুত্র হত্যার শোকে শোকাহিত হয়ে যুদ্ধসজ্জায় সজ্জিত হচ্ছেন রাবণ। এই খবর এখনো পর্যন্ত ইন্দ্রজিতের কানে পৌঁছায়নি। তো দেবী লক্ষ্মী এই খবরটি ইন্দ্রজিতের কানে পৌঁছানোর জন্য তার ধাত্রীমা প্রভাষার ছদ্মবেশে প্রমোদ কাননে গিয়ে উপস্থিত হলেন। এখান থেকেই আমাদের কবিতা শুরু। তো দেখো, কবিতাটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, ধাত্রীমা বলতে তাকেই বোঝায় যিনি বাচ্চাবেলা থেকে বাচ্চাকে কোলে পিঠে করে লালন পালন করেন। যিনি জন্ম দেন তিনি নন, যিনি লালন পালন করেন তাকেই ধাত্রীমা বলা হয়। যাই হোক, এবার কবিতাতে ফেরা যাক। তো দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে উপস্থিত হয়েছেন, আর সেখান থেকেই শুরু হচ্ছে। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রী চরণে কহিলা, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। তো কনক কথার অর্থ হচ্ছে স্বর্ণ বা সোনা। সোনার আসন ত্যাজি মানে ত্যাগ করে, ত্যাজি শব্দের অর্থ ত্যাগ করা। তো সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী শব্দের অর্থ হলো বীর শ্রেষ্ঠ। তো বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে, তার ধাত্রী অর্থাৎ প্রভাষা মায়ের চরণে অর্থাৎ পায়ে প্রণাম করলেন। এখানে আরো একবার বলে রাখি, ধাত্রীর ছদ্মবেশে কিন্তু এখানে আছেন কে? দেবী লক্ষ্মী। তো তিনি বললেন, কহিলা অর্থাৎ বললেন, কি হেতু মাতো, হেতু শব্দের অর্থ কারণ, কি কারণে মা, মাতো শব্দের অর্থ মা, গতি তব আজি এ ভবনে, আজ এই ভবনে এসেছো, গতি বলতে এখানে এসেছো অর্থে বোঝানো হয়েছে। কহ দাসে লঙ্কার কুশল, অর্থাৎ তোমার এই দাস, তোমার এই পুত্রকে লঙ্কার কুশল, কুশল শব্দের অর্থ বার্তা বা খবর, লঙ্কার বার্তা বা খবর আমাকে বলো, কি হয়েছে, কোনো ঘটনা ঘটেছে নাকি? ভালোভাবে বোঝার চেষ্টা করো। যেখানে পুত্র নারীদের সঙ্গে আনন্দে মত্ত, সেই স্থানে নিশ্চয়ই মার যাওয়ার কথা নয়। তো মা যদি সেখানে যাবে তো নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে থাকবে। এই কারণে ইন্দ্রজিৎ বিচলিত হয়ে জিজ্ঞাসা করছেন যে কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। এই ভবনে আজ তুমি হঠাৎ করে এসেছো কেন? লঙ্কার বার্তা আমাকে বলো, কি হয়েছে, কোনো ঘটনা ঘটেছে নাকি? তারপরে দেখো, শিরচুম্বী অম্বুরাশি সরি ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরচুম্বী, চুম্বি মানে চুম্বন করা বা চুমো খাওয়া, ঠিক আছে। শির বলতে মাথাকে বোঝায়। কপালের উপরের অংশে তিনি চুম্বন করলেন। চুম্বন করে তিনি এখানে কি বলা হয়েছে, ছদ্মবেশী অম্বুরাশি সুতা। অম্বুরাশি শব্দের অর্থ সমুদ্র, সুতা শব্দের অর্থ কন্যা। দেখো, দেবী লক্ষ্মীকে সমুদ্র কন্যা বলা হয়। তিনি ছদ্মবেশে এসেছেন, তাই তাকে ছদ্মবেশী বলা হয়েছে। ছদ্মবেশী অম্বুরাশি সুতা অর্থাৎ ছদ্মবেশী সমুদ্র কন্যা উত্তরিলা, উত্তর করলেন, বললেন, হাই পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। তো কি বললেন যে পুত্র, কি করে বলবো কনক লঙ্কার দশা, কি হয়েছে তুমি জানো? ঘোরতর রণে অর্থাৎ ভয়ঙ্কর যুদ্ধে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি। হত মানে হত্যা হয়েছেন, মারা গেছেন। প্রিয় ভাই তব মানে তোমার প্রিয় ভাই বীরবাহু বলি, যে কিনা বলিষ্ঠ শক্তিশালী, সেই বীরবাহু এক ঘোরতর ভয়ঙ্কর যুদ্ধে হত্যা হয়েছেন, মারা গেছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি বলতে এখানে রাবণকে বোঝানো হয়েছে। অর্থাৎ রাবণ সেই পুত্র হত্যার শোকে শোকাহিত হয়ে সসৈন্যে সাজেন আজি আজি যুঝিতে আপনি। অর্থাৎ তিনি সসৈন্যে বলতে সৈন্যের সহিত বর্তমান, অর্থাৎ অনেক সৈন্য নিয়ে তিনি যুদ্ধে যাওয়ার জন্য সেজে উঠছেন। আপনি মানে নিজে।
জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু অর্থাৎ ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ যেহেতু প্রচুর শক্তিশালী তাই তাকে মহাবাহু বলা হয়েছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, ইন্দ্রজিৎ বিস্তৃত হয়ে জিজ্ঞাসা করলেন, কি কহিলা ভগবতী? ভগবতী শব্দের অর্থ মা। কি বলছো মা? কে বধিল কবে প্রিয়ানুজে? কে কবে কখন আমার প্রিয়ানুজ, অর্থাৎ প্রিয়ানুজ মানে প্রিয়, অনুজ মানে ছোট, অর্থাৎ ছোট ভাইকে কে বধ করলো? নিশারণে সংহারিণী আমি রঘুবরে। নিশারণে মানে রাত্রিকালীন যুদ্ধে, নিশা মানে রাত্রি আর রণ মানে যুদ্ধ। নিশারণে রাত্রিকালীন যুদ্ধে সংহারিণু আমি রঘুবরে, আমি রঘুবরকে অর্থাৎ রাবণকে আমি সংহার করলাম, হারিয়ে দিলাম। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। প্রচণ্ড স্বর বৈরী দল, স্বর শব্দের অর্থ তীর, বৈরী দল মানে শত্রুদল। শত্রুদলকে আমি প্রচণ্ড তীরের বর্ষণ করে খণ্ড খণ্ড করে কেটে দিয়েছি। তবে এ বার্তা, তবে এ খবর, এ অদ্ভুত বার্তা, এই অদ্ভুত খবর জননী কোথায় পাইলে তুমি? শীঘ্র কহ দাসে। জননী, মা, কোথায় এই খবর তুমি পেলে? এই দাস তোমার এই পুত্রকে শীঘ্র কহ। অর্থাৎ ভালোভাবে বোঝার চেষ্টা করো, ইন্দ্রজিৎ বলছেন যে আমি তো এক রাত্রিকালীন যুদ্ধে প্রচণ্ড তীরের বৃষ্টি করিয়ে দিয়ে আমি রামকে খণ্ড খণ্ড করে কেটে হত্যা করে দিয়েছি, আর সেই রাম কিনা আমার ছোট ভাইকে হত্যা করেছে। এই খবর তুমি কোথায় পাইলে? শীঘ্র কহ তোমার এই পুত্রকে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। রত্নাকর রত্নোত্তমা, এটা একটা বিশেষণ রূপে ব্যবহার করা হয়েছে। ইন্দিরা সুন্দরী বলতে দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে, অর্থাৎ রত্নের আকরের থেকেও উত্তমা ইন্দিরা সুন্দরী অর্থাৎ দেবী লক্ষ্মী উত্তরিলা উত্তর করলেন, বললেন হাই পুত্র, বলছে হাই, হাহুতাশ করে বলছেন যে হাই পুত্র, হে আমার পুত্র, মায়াবী মানব সীতাপতি, সীতাপতি রাম সে তো মায়াবী মানব, সে তো জাদু জানে, তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার তীরে সে মরে আবার বেঁচে উঠল। যাও তুমি তরা করি, তরা করি মানে তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি যাও, রক্ষ রক্ষ কুলমান, প্রথম রক্ষীয় শব্দের অর্থ রক্ষা করো, আর রক্ষীয় বিসর্গ শব্দের অর্থ হচ্ছে রাক্ষস, কুল মানে বংশ, রাক্ষস বংশের মান মানে মান সম্মান রক্ষা করো, রাক্ষস কুলের মান সম্মান রক্ষা করো এ কাল সমরে, এই ভয়ঙ্কর যুদ্ধে। রক্ষ চূড়ামণি, হে রাক্ষসদের চূড়ামণি, তুমি এই ভয়ঙ্কর যুদ্ধে রাক্ষস কুল রাক্ষস বংশের মান মর্যাদা রক্ষা করো। তারপরে কি ঘটছে দেখো, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ। তো তিনি রোষে মানে রাগে কুসুম দাম মানে ফুলের মালা তিনি ছিঁড়ে ফেললেন। মেঘনাদ ইন্দ্রজিতের অপর নাম। তো ইন্দ্রজিৎ কি করলেন? রাগে তার গলায় যে ফুলের মালা ছিল সেটা তিনি ছিঁড়ে ফেললেন। ফেলাইলা কনক বলয় দূরে। কিছুক্ষণ আগেই আমরা পড়েছি কনক শব্দের অর্থ স্বর্ণ বা সোনা। তো তিনি সেই স্বর্ণের বলয় মানে বালা, সোনার বালা, আগেকার রাজারা সোনার বালা পরতেন হাতে, তো সোনার বালা তিনি কি করলেন? ফেলাইলা মানে ফেলে দিলেন দূরে, দূরে তিনি সোনার বালা, হাতের বালা খুলে দূরে ফেলে দিলেন। পদতলে পড়ি শোভিল কুণ্ডল। কুণ্ডল হচ্ছে এক প্রকার কানের দুল। আগেকার অনেক রাজারা এবং রাজপুত্ররা কানে এক ধরনের দুল পরতেন যেটাকে কুণ্ডল বলা হয়। তো তার পায়ের তলে সেই কুণ্ডলও ফেলে দিলেন এবং সেটা কিনা শোভা পাচ্ছে, সুন্দর লাগছে। কেমনভাবে শোভা পাচ্ছে, মানিয়ে যাচ্ছে। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, যেমনভাবে অশোক গাছের ফুল সেই গাছের তলে মানে তলায় সুন্দর দেখায়, মানিয়ে যায়, ঠিক তেমনভাবে যেন তার কুণ্ডল কানের দুল পায়ের তলায় পড়ে চকচক করছে, মানিয়ে যাচ্ছে। তারপরে দেখো কি হচ্ছে, ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হাত ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণ লঙ্কা, হেথা আমি বামাদল মাঝে। তো তিনি ধিক মোরে নিজে নিজেকে ধিক্কার জানাচ্ছেন, বারবার ধিক্কার জানাচ্ছেন। তিনি নিজেই বলছেন বৈরীদল অর্থাৎ শত্রুদল, শত্রুদল বেড়ে স্বর্ণলঙ্কা, শত্রুদল আমাদের স্বর্ণলঙ্কার কাছে এগিয়ে চলে এসছে, আর আমি কিনা বামা শব্দের অর্থ নারী, নারীদের মাঝে আমি কিনা আনন্দ করতে ব্যস্ত, এই কি সাজে আমারে, এটা কি আমার মানায়? দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, আমি দশাননের পুত্র ইন্দ্রজিৎ, আনুরথ তরা করি, তাড়াতাড়ি রথ নিয়ে এসো, ঘুচাবো এ অপবাদ বধিরি পুকুলে। শত্রু দলকে হত্যা করে আমি এই অপবাদ দূর করে দেব, ঘুচিয়ে দেব। তো আজ এই পর্যন্ত।
বাকিটা পরবর্তী পর্বে আমরা পড়ব এবং শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা প্রস্তুত করে নিও এবং যে প্রশ্নের উত্তর পাবে না আমাকে কমেন্ট সেকশানে জানিও। এবং দুটো প্রশ্ন আমি তোমাদেরকে করছি, সেই দুটো প্রশ্নের উত্তর কমেন্টে জানিয়ে দিও। প্রথম প্রশ্ন হচ্ছে হচ্ছে কনক শব্দের অর্থ কী, এবং দ্বিতীয় প্রশ্ন হলো ইন্দিরা সুন্দরী কে? এই দুটো প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এবং এই পর্যন্ত যদি কোথাও বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই জানিয়ে দিও কমেন্টে, আমি চেষ্টা করব আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার। ধন্যবাদ।